আল্লাহর নবী বলেছেন, قال النبي صلى الله عليه وسلم القبر روضة من رياض الجنة أو حفرة من حفر من النار। বিশ্বনবী বলেছেন কবর জান্নাতের বাগান হবে, নাই কবর ভয়ঙ্কর জায়গা হবে, অতল গহ্বর হবে। সেই কবরে যাওয়ার আগ দিয়ে কোন আমল করলে কি করলে, বিশ্বনবী বলেছেন যে কাজ করলে তোমরা জান্নাতে যেতে পারবো, সেই কথাগুলোই আমাদের জবানে যেন আল্লাহ পাক কবুল করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আর জোরে বলি আল্লাহুম্মা আমিন। আজকের আমার সাবজেক্ট হলো নাজাতের উপায়, বুঝতে পারছেন তো? মুক্তির উপায়, আমরা কিভাবে মুক্তি পাবো, দুনিয়ার জগৎ থেকে জান্নাতে যেন যেতে পারি। আসেন এই বিষয়ের আপনাদের সামনে একটা সূরা তেলাওয়াত করেছি। সূরার নাম হলো সূরাতুল মুলক। এটা হলো উনত্রিশ পারায় এই সূরায় সূরা মুলক আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন। এই সূরার নাম হলো সূরাতুল মুলক। মুলক মানে রাজত্ব। এই রাজত্বের মালিক কে? জোরে বলেন, আরো জোরে। জোর হয় না। আল্লাহর এই জমিন কুল কায়নাত আবার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, নবীজির মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আল্লাহর রাসূল বলেছেন সূরা মুলকে, তাফসীরের মধ্যে এসেছেন সূরা মুলকের অপর নাম নাজিয়া। নাজিয়া মানে রক্ষাকারী, নাজাতকারী। আলমানজিয়া রক্ষাকারী, এমন একটা শব্দ বিশ্বনবী বলেছেন নাজিয়া মানজিয়া, অর্থাৎ রক্ষাকারী, মুক্তিকারী এই সূরার নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন রে দুনিয়ার মানুষ, এই সূরাটা যদি প্রতিদিন কোন বান্দা ঈশার নামাজ পড়িয়া তেলাওয়াত করে, বিশ্ব নবীজি বলেছেন তার যদি মৃত্যু হয় এই সূরা তাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন আমার সাথে যদি বন্ধুত্ব করতে চাও প্রত্যেক দিন তেলাওয়াত করো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
রে দুনিয়া মানুষ, এমন একটা সূরা তোমাদেরকে উপহার দিয়েছি, দুনিয়ার জমিনে মানুষের কাছে তোমাদেরকে যেতে হবে না। এই সূরা যদি ঘুমানোর আগে প্রতিদিন তেলাওয়াত করো, আল্লাহর জমিনে তোমার কোনো অভাব থাকবে না, আল্লাহর পক্ষ থেকে তোমাকে রিজিক দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, রে দুনিয়ার মানুষ তাই নয়, এই সূরার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তিরিশটা আয়াত দিয়েছি। কয়টা আয়াত?
তিরিশটা।
খুব খেয়াল করবেন, মা বোনেরা মনে হয় অনেক আছে, মা বোনেরা খুব খেয়াল করে শুনবেন। সূরা মুলকের মধ্যে তিরিশটা আয়াত আছে। এই তিরিশটা আয়াত যদি কোন বান্দা প্রত্যেক দিন ঘুমানোর আগে ঈশার নামাজ পড়ার পরে আল্লাহর হাবিব বলেছেন, তার কবর জান্নাতের বাগান হইয়া যাইবে। কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আল্লাহর দরবারে তিরিশটা আয়াত মানুষের রূপ ধারণ করে দাঁড়িয়ে যাবে। আল্লাহ তোমার বান্দাকে জাহান্নামে যেতে দেব না। চিৎকার দিয়ে বলুন মারহাবা, আর জোরে বলুন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, আমি তোমাদেরকে দিয়েছি প্রথম মৃত্যু। আল্লাহ দিয়ে খলাকাল মাউত, মৃত্যুর কথা বলেছেন আগে, হায়াতের কথা বলে নাই, মৃত্যুর কথা বলেছেন, তারপরে হায়াত জীবনের কথা বলেছেন, মৃত্যুর পরে হায়াত, তারপরে আল্লাহ দিয়ে খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, জমিনে তোমরা তোমাদেরকে মৃত্যুর কথা বলেছি, তারপরে জীবনের কথা বলেছি, হায়াতের কথা বলেছি। এই জমিনে তোমরা কিভাবে চলবে দিক নির্দেশনা আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি। জমিনে যাইবা আর খামখেয়ালি নিজের মন গড়া চলবে, এই জন্য আমি আল্লাহ প্রেরণ করে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে আমার ইবাদত, আমার বন্দেগী, আমার দাসত্ব, আমার অনুসরণ, আমার অনুকরণ, আমার অনুধাবন, আমার নির্দেশ মোতাবেক চলবে। নির্দেশ মোতাবেক চললে জমিন তোমার জন্য জান্নাত হয়ে যাবে। জোরে বলুন আল্লাহু আকবার। যার প্রমাণ বিশ্ব নবীজির সাহাবীরা আবু বকর, ওমর, উসমান, আলী, সালমান, খুবাইব, খাব্বাব, নবীজির সাহাবীরা মৃত্যুবরণ করে নাই। আল্লাহর নবীর আদর্শে আদর্শিত, আদর্শিতর পথে চলার কারণে জান্নাত গ্রহণ। আমার কবরে আবু বকর আসুক, ওমর আসুক, সালমান আসুক, বিল্লাল আসুক, সুমাই আসুক, আমার কবরে তারা আসুক। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন রে দুনিয়ার মানুষ, তোমরা জমিনে তোমার মন গড়া চলবা এটাই হবে না, একমাত্র মুক্তির পথ বিশ্ব নবীজির আদর্শ। কথা বলেন ঠিক কিনা? এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ হাবিব যা কিছু নিয়ে এসেছেন তার অনুযায়ী তোমরা চলতে থাকো। বিশ্ব নবী যা কিছু বারণ করেছেন তার থেকে তোমরা তোমরা প্রত্যাবর্তন করো। যার প্রমাণ তুমি যদি চলতে পারো এই জমিন তোমার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আদর্শে আদর্শিত হয়েছেন। আল্লাহর রাসূল যখন পাহাড়ি অঞ্চলের মধ্যে কালিমার দাওয়াত দিতে গিয়েছেন, নাম হলো আবু জেহেল। আল্লাহর রাসূলকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছেন, নাম কি? আরো জোরে বলেন নাম কি? পৃথিবী কোন মানুষের নাম কি আবু জেহেল আছে? সারা বাংলাদেশে আনাচে কানাচে কোন মানুষের নাম কি আবু জেহেল আছে? উতবা আছে, সাইবা আছে, আবু লাহাব আছে। এদের প্রতি আল্লাহর গজব চব্বিশ ঘন্টা নাজিল হয়। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর কোনো মানুষের নাম আবু জেহেল নাই, আবু লাহাব নাই, উতবা নাই, সাইবা নাই, ওয়াইল বিন, এই সমস্ত লানত প্রাপ্ত এসব নবীজির সব দুশ্মন ছিল এরা। আসলে কথা বলতে চাই, যারা আল্লাহ রাসূলকে যারা কষ্ট দিয়েছেন সেই উত্তরসারি এখন পর্যন্ত জমিনে আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর গজব চব্বিশ ঘন্টা নাজিল হয় তাদের প্রতি। যাই হোক, পাহাড়ি এলাকায় আল্লাহর হাবিব সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের দাওয়াত দিতে গিয়েছেন। আবু জেহেলের সাথে সাক্ষাৎ। ওই সময় আবু জেহেল নবীজির উপর মারধর শুরু করেছে, অথচ আল্লাহ রাসূল আবু জেহেলকে একবার নয়, দুইবার নয়, একশো না দুইশো নয়, এক হাজার বার কালিমার দাওয়াত দিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বনবী যখন কালেমার দাওয়াত দিতে যায়, ওই সময় আবু জেহেল মারধর করে। কিছুক্ষণ পর শুনতে পারল নবীজির চাচা নাম হলো আমির হামজা, হামজা রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয় নাই। শুনতে পারল তোমার ভাতিজাকে মারধর করেছে, মাথায় আঘাত করেছে, রক্ত প্রবাহিত হয়েছে। সঙ্গে সঙ্গে বিরাট একটা তলোয়ার নিয়ে ছুটে চলেছে। আবু জেহেল কোথায় আছে? আবু জেহেলকে দুনিয়ার থেকে নিপাত করতে হবে। তখনও আল্লাহর নবীর সাহাবী হামজা মুসলমান হয় নাই, আল্লাহর নবীর মুহাব্বত কলিজার মধ্যে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। যেই নবীর সাহাবী হামজা রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুবরণ করার পর মাটির কবর তাকে স্পর্শ করতে পারে নাই। আমার আলোচনা বিষয় ছিল মুক্তির উপায় কি, কিভাবে নাজাত পাওয়া যাবে, কবরে জগৎ থেকে নাজাত পাওয়া যাবে, আল্লাহর জমিনে আল্লাহর রহমতি বান্দা হওয়া যাবে। প্রিয় আল্লাহর ভাইরা, আল্লাহর নবী সাহাবী হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করা, শহীদ হওয়ার পর তার কবরটা মাটি স্পর্শ করতে পারে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তেরোশো বছর পর আল্লাহর নবী সাহাবী হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই বদরের কূপ থেকে যখন বের করে, তার লাশটা যেইভাবে ছিল ওই অবস্থায় আছে, আর তার কাপড়টা ছিল ওই অবস্থায় আছে, মাটি স্পর্শ করতে পারে নাই। আল্লাহর নবীর পাগল ছিল, আল্লাহর নবীর মুহাব্বতি বান্দা ছিল, আল্লাহর রাসূলের আশিক ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর আশিক, নবীর প্রেমিক আল্লাহ হইলে কবরের মাটি স্পর্শ করতে পারবে না। বিশ্ব নবীজি বলেছেন, রে দুনিয়ার মানুষ, এই কবর এমন একটা ভয়ঙ্কর জায়গা, কবর কাউকে ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা?
এই দুনিয়া সারিয়া কোথায় যাবি পলাইয়া, মৌত তোমার লইবে ঘিরে যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবর হবে ঠিকানা। সবাই চিন্তা করে দেখো না কবর হবে, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ হই থাকবে না। চিন্তা করে, পিছনের মাস কষ্ট হচ্ছে, জোরে জোরে চিন্তা করে দেখো না কবর হবে ঠিকানা। চিন্তা করে এই দুনিয়া সারিয়া কোথায় যাবি পলাইয়া। পলানোর রাস্তা আছে, কথা বলেন। যদি মনে করেন যে আজরাইল তো বাবাইহাট আসবে, চলে যাব, ভেড়া মেরা চলে যাও, যাতে আজরাইল খুঁজে না পায়। আজরাইল কি খুঁজে পাবে? খুঁজে কি পাবে? এই না কয়। আজরাইল যেখানে, আপনি যেখানেই যাবেন সেখানেই ধরবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, আইনামা ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়িদা। তাফসীরের মধ্যে এসেছেন মুশাইয়িদা বলা হয় প্রাচীর বেষ্টিত, যেখানে বাতাস প্রবেশ করে না, দিনের আলো প্রবেশ করে না, এমন একটা আবদ্ধ বস্তুর মধ্যে, সিন্দুকের মধ্যে যদি তুমি আত্মগোপন করো, সেখানেও তোমাকে আজরাইল ধরবে। কথা বলে ঠিক কিনা? আজরাইল সেখানে ধরবে। এই কথা নাই সূরা জুমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। সূরা জুমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, কুল ইন্নাল মাউতা ফিরুন, ফাররা ইয়াফিরু মানে ভাগিয়ে যাওয়া, পলায়ন করা। তোমার তোমরা কোথায় পলায়ন করবে? আল্লাহর জমিন সব হলো আমার। কথা বলেন ঠিক কিনা? জমিনের মালিক কে? জোরে বলেন, জমিনের মালিক কে? সেই আল্লাহ বলেছেন, এই জমিনে তুমি কোথায় পলানোর রাস্তা পাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুমি পলানোর রাস্তা পাবে না, তুমি যেখানে যাবে সেখানে তোমাকে ধরবে। এই কথাটা জানিয়েছেন। এই দুনিয়া সারিয়া কোথায় যাবি পলাইয়া, সবাই বলেন, এই দুনিয়া সারিয়া কোথায় যাবি ভাগিয়া, মতুবার লইবে ঘিরে যতই কর বাহানা, চিন্তা করে দেখো না কবর হবে ঠিকানা। জোরে জোরে, চিন্তা করে কবর হবে ঠিকানা। ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ হই থাকবে না, চিন্তা করে দেখো না কবর হবে। ওই কবরে বাগান, জান্নাতের বাগান হবে। বিশ্ব নবীজির আদর্শ লইয়া যান, আল্লাহ নবীজির আদর্শ লইয়া আল্লাহর নবীর সাহাবী হামজা রাদিয়াল্লাহু, সাইয়্যিদুশ শুহাদা, শহীদদের সরদার হামজা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হওয়ার পর বিশাল ঘটনা আপনাদেরকে শোনাবো। আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর সাহাবীকে যখন বদরের প্রান্তরে কূপের মধ্যে রাখা হয়, তেরোশো বছর পর তাকে উত্তোলন করার পর তার লাশ যে অবস্থা ছিল ওই অবস্থায় আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মাটির বাবারও শক্তি নাই। একটু এক্সাম্পল দিয়ে আপনাদেরকে জানা দিতে চাই, বেশি দূর নয়। এই যে পাঁচ পাটুল গোরস্থান, এই যে বিল পাড়ি দিলেন পাঁচ পাটুল গোরস্থান, আজ পাঁচ ছয় বছর পাঁচ ছয় বছর আগের ঘটনা আপনাদেরকে জানা দিতে চাই। এই পাঁচ পাটুল গোরস্থানে একজন মহিলা লাশ পাওয়া গিয়েছিল ওই কবরস্থানের মধ্যে। মাইয়াতকে দাফন করতে গিয়েছে, গাছ ঘাস হয়ে গেছে, গাছ গাছালি হয়ে গেছে, মাটি খনন করতেছে, হঠাৎ করে পা বের হয়ে গেছে। ওই গ্রামের আদাবাড়িয়া মাওলানা মুমতাজ সাহেব হুজুর চেনেন মনে হয় অনেকেই, মুমতাজ হুজুরকে ডেকে নিয়ে এসে হুজুর দেখেন ওখানে মাদ্রাসা আছে, হুজুর একটা লাশ বের হয়ে গেছে। মাটি বের করতে করতে দেখা যায় একজন মহিলার লাশ বের হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মহিলাকে নয় বছর আগে মাটি দেওয়া হয়েছে। ওই মহিলার স্বামী ছিল আলহাজ ইয়াজউদ্দিন হাজী সাহেব, অনেকে চিনতে পারেন। ইয়াজউদ্দিন হাজী সাহেবের স্ত্রী কোনোদিন ঘর থেকে বের হয় নাই, সবসময় পর্দা নেশিন ছিল ওই মা। আল্লাহ রব্বুল আলামিন তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মনে হয় আপনাদের চাইতে মা বোনেরা শ শ, আমার মনে হয় প্যান্ডেলে মা বোনেরা ভর্তি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? মা বোনদের সামনে কথা বলে আপনাদের এই জালসা কিছু উন্নতি কালেকশন করবে, একটু শোনাবো, কিছু আমলের কথা জানাবো, তারপরে দেখেন মা বোনদের কিছু বলতে হবে। মা বোনদের সর্দার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পৃথিবীর সমস্ত মহিলাদের সর্দার মা ফাতেমা। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন মহিলা ছিলেন, কেমন মা ছিলেন, মহিলাদের সর্দার। স্বামীকে হাত ধরে বলছে, স্বামী গো, আমি যখন মৃত্যুবরণ করি আমার লাশ যেন কোনো পুরুষ না দেখতে পারে, তড়িৎ গড়িত করে কবরের মধ্যে রাখবেন। কত বড় পর্দা নিশীন, আল্লাহওয়ালা, দিনদার, মুত্তাকিন, পৃথিবীর সমস্ত মহিলাদের সর্দার। মা বোনেরা খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ নবীর কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরে রাখা হবে। কবর খনন শেষ হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী, জলিল কদর সাহাবী আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে ডাক দিয়ে বলছেন, কবর রে, সাবধান হয়ে যাও, তোমার মধ্যে রাখা হচ্ছে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চার নম্বর সাহাবী, জান্নাতি চার নম্বর সাহাবী, তার স্ত্রীকে রাখা হচ্ছে। শুধু তাই নয়, কবরকে ডাক দিয়ে বলছেন, রে কবর, সাবধান হয়ে যাও, তোমার মধ্যে রাখা হচ্ছে পৃথিবীর যত যুবক আছে যুবকদের সর্দার হাসান হুসাইনের মাকে রাখা হচ্ছে। কবর তুমি সাবধান হয়ে যাও, পৃথিবীর যত মা বোনের আছে, মহিলা আছে, মহিলাদের সর্দার ফাতেমা। সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরাকে রাখা হচ্ছে। কবর তুমি সাবধান হয়ে যাও। কবরের মধ্যে উচ্চ স্বরে আওয়াজ আসলো, রে আবু যর গেফারি, আমি আলী রাদিয়াল্লাহু তাআলার স্ত্রীকে চিনি না, আমি হাসান হোসাইনের মাকে চিনি না, আমি পৃথিবীর সমস্ত মহিলাদের সর্দার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চিনি না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আমল নিয়ে যান, আমল জান্নাতের বাগান হয়ে যাবে। যেই আমলের কথা আজকে আমার প্রেক্ষাপট, নাজাতের উপায় হলো, একমাত্র উপায় হলো নবীর আদর্শ।